চাঁদপুর সদর উপজেলার দশ নং লক্ষ্মীপুর ইউনিয়নে পনেরোটি ওয়ার্ডে অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন ঢাকার ঐতিহ্যবাহী ক্রীড়া সামগ্রী প্রতিষ্ঠান ফারুক স্পোর্টসের স্বত্বাধিকারী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আবুল কালাম জমাদার। আট জানুয়ারি বুধবার দুপুরে বহরিয়া বাজারস্থ ইউনিয়ন বিএনপির কার্যালয়ে ইউনিয়নের গরিব ও অসহায় মানুষদের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এসব শীতবস্ত্রের মধ্যে রয়েছে পাঁচ শতাধিক কম্বল, সোয়েটার এবং স্পোর্টসের গেঞ্জি সামগ্রী। এ সময় ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম ভূঁইয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। যে কোনো উৎসব কিংবা দুর্যোগ ও দুর্ভোগে লক্ষ্মীপুর ইউনিয়নের কৃতি সন্তান এবং ঢাকা ট্রেড সেন্টার স্পোর্ট ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ আবুল কালাম জমাদারের এমন মানবিক সহায়তার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
উদ্দেশ্য হলো আসলে কোনো ব্যক্তিগত কোনো উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো আমি সাউকা ইউনিয়নের বাসিন্দা, আমি নদী মাংসী মানুষ। আমার এই সাউকা ইউনিয়ন, আমি আমার বাপ দাদার বাড়ি সাউকা ইউনিয়নে। আমার নদী ভাঙনের পরে আমি ঢাকা চলে গেছি, ব্যবসা বাণিজ্য করে ঢাকাতে বসবাস করি। ওখানে আমরা চাঁদপুরও ইস্টাবলিশ, ঢাকাও ইস্টাবলিশ, আল্লাহ রহমতে। যাই হোক, আমি আমার ইউনিয়ন হিসাবে আমি সবসময় ক্রীড়া সামগ্রী, শীতবস্ত্র বা বিভিন্ন সময় নদী ভাঙতি আল্লাহ রহমতে টুকটাক আমার নিজের উদ্যোগে, আমাদের ব্যবসায়ীদের উদ্যোগে, ক্রীড়া সামগ্রী ব্যবসায়ীদের আমাদের আমাদের বড় ভাইয়েরা আছে, সমাজ ব্যক্তিরা আছে, ওনাদের সহযোগিতা, সার্বিক সহযোগিতা আমি সবসময় ইনশাল্লাহ আমার এলাকায় কাজগুলো আমি করে যাচ্ছি। ওর ধারাবাহিকতা আমি গত এক মাস আগেও আমি অনেক কিছু আল্লাহ রহমতে এই অনেক ক্রীড়া সামগ্রী এবং বিভিন্ন ব্যবহারের জিনিস আমি দিয়েছি। আবার আজকে এখন যে শীত পড়ছে, এই শীতের দিকে দেখিতে তাকিয়ে আমি কম্বল নিয়ে আসছি, জাম্পার আনছি, গেঞ্জি আনছি। এগুলা বিভিন্নভাবে সমাজের নিম্ন যারা কিনতে পারে না বা কিনতে পারলেও শীতের ভিতরে একটা জিনিস দিলে সোয়াব হবে, গা আরাম পাবে, আরাম পেলে আল্লাহর খুশি রাজি হবে। এই জন্য আমার এই কাজগুলো করা, আর অন্য কিছু না। তা আমি সবাইকে দোয়া চাই, আমি যে আরো ভবিষ্যতে আমার হায়াত আছে, আমি যে এই কাজগুলো কর্মগুলো চালিয়ে নিতে পারি, এই জন্য আমি সবার কাছে দোয়া চাই।